এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি এবং শক্ত দড়ি। কিন্তু কি এমন বিশেষত্ব রয়েছে এই দড়িতে? এর নাম অ্যারেস্টর ওয়্যার, যা দেখতে ধাতব তারের মতো মনে হলেও এটি বানানো মোটেও সহজ নয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মতো দেশগুলো সাধারণত এসব ওয়্যার বানিয়ে থাকে। এই মোটা দড়িগুলো এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার করা হয়। মূলত এয়ারক্রাফট ক্যারিয়ারে যুদ্ধবিমান ল্যান্ডিংয়ের জন্য বড় রানওয়ে থাকে না, তাই এই দড়িগুলোর মাধ্যমে অল্প জায়গায় যুদ্ধবিমান ল্যান্ড করানো হয়। কিন্তু সেই কাজটি কিভাবে করা হয় তা কি জানেন? এয়ারক্রাফট ক্যারিয়ারে ছোট্ট রানওয়েতে ল্যান্ড করতে সক্ষম প্রতিটি যুদ্ধ বিমানের ইঞ্জিনের ঠিক নিচেই থাকে একটি বিশেষ ধরনের হুক বা আংটা, যাকে অ্যারেস্টর হুক বা টেইল হুক বলে। বিমানটি খুবই অল্প স্পিডে ল্যান্ড করার জন্য ক্যারিয়ারের দিকে এগিয়ে আসে এবং ল্যান্ড করার সাথে সাথেই অ্যারেস্টার হুক আগে থেকেই ফ্লাইট ডেকে পেতে রাখা ইস্পাতের তৈরি শক্তিশালী ওয়্যারের সাথে আটকে যায়। আর সেটি হচ্ছে শুরুতে বলা সেই অ্যারেস্টর ওয়্যার। এই ওয়্যার বিশেষ ধরনের হাইড্রোলিক পিস্টন সিস্টেমের সাথে সংযুক্ত থাকে, ফলে খুব সহজেই এতে টান খেয়ে প্রচণ্ড গতির বিমানটি থেমে যায়। এই সিস্টেম ঘন্টায় 240 কিলোমিটার বেগে ধেয়ে আসা বিমানকে 100 মিটার রানওয়েতে মাত্র 2 সেকেন্ডের মধ্যে থামিয়ে দিতে পারে। বিমানটি ওয়্যারের সাথে আটকে যাওয়ার পরই ইঞ্জিনে ফুল থ্রটল খুলে দেওয়া হয়, যাতে কোনো কারণে বিমানটি ফ্লাইট ডেকে পরপর পেতে রাখা তিনটি ওয়্যার যদি মিস করে, তাহলে যেন পুনরায় টেক অফ করতে পারে। বিমানকে যেহেতু থামাতে পারে, তাই এ থেকেই আন্দাজ করা যায় এই ওয়্যার কতটা শক্তিশালী টান সহ্য করতে সক্ষম। যুদ্ধবিমানের ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য ফ্লাইট ডেকে জালের মতো একটি সিস্টেম থাকে, যা পাইলট যদি ল্যান্ডিংয়ের সময় বিমানের নিয়ন্ত্রণ হারায়, তবে সেটি চালু করা হয় যেন বিমানটি আটকে গিয়ে থেমে যায়। কয়েক ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। যে দুই ধরনের ক্যারিয়ারে যুদ্ধবিমান ল্যান্ডিংয়ের জন্য অ্যারেস্টার হুক বা টেইল হুক থাকে, সেসব ক্যারিয়ারকে যথাক্রমে CATOBAR carrier এবং STOBAR aircraft বলে। তবে আরও এক ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, তা হচ্ছে STOVL carrier, যার পূর্ণরূপ short take off vertical landing. অন্যদিকে যুদ্ধবিমানের মধ্যেও আবার এমন এক ধরনের যুদ্ধবিমান রয়েছে যা হেলিকপ্টারের মতো ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। অর্থাৎ এসব বিমান যে কোনো সমতল জায়গায় হেলিকপ্টারের মতো ল্যান্ড করতে পারে ধীরে ধীরে সোজাভাবে। এদের ল্যান্ডিংয়ের জন্য আলাদা রানওয়ে প্রয়োজন হয় না, তাই ছোট বা বড় রানওয়ে কোনোটাতেই এদের সমস্যা নেই। STOVL ক্যারিয়ারে সাধারণত এ ধরনের যুদ্ধ বিমান ল্যান্ড করে, তবে ইঞ্জিনের উপর চাপ কমাতে এতে STOVAR carrier, অর্থাৎ একটু আগে দ্বিতীয় ধরনের যে ক্যারিয়ারের কথা বলেছি সেটির মতো সামান্য ঢালু ও ছোট রানওয়ে আছে। এর ফলে STOVL শ্রেণীর ক্যারিয়ারে যুদ্ধ বিমানগুলো হয় সরাসরি ভার্টিক্যাল টেক অফ করে, না হয় ছোট রানওয়ে।